সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study চ্যানেলে তোমাদের আবারও একবার স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীতে পড়াশোনা করছো তোমাদের জন্য আজকের বিষয় হচ্ছে বাংলা। তো তোমাদের annual Examination 2024 সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে শুরু হতে যাচ্ছে। তোমাদের অ্যানুয়াল পরীক্ষার জন্য সিলেবাসে রয়েছে দুইটি কবিতা, একটি হচ্ছে ঝিঙ্গে ফুল আর একটি হচ্ছে ছাড়পত্র। তো তোমাদের পূর্বে ঝিঙ্গে ফুল থেকে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশন রূপে তোমাদের দিয়ে দিয়েছি। আজ তোমাদের ছাড়পত্র থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তবে হ্যাঁ, এই প্রশ্নগুলি বলার পূর্বে ছাড়পত্র কবিতাটির সংক্ষেপে বিষয়বস্তু একটু জেনে রাখা ভালো। তারপরে আমরা গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। সেই ছাড়পত্র কবিতাটি লিখেছেন কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। এই কবিতাটির বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করছি। কবি সদ্যজাত শিশুর মুখে খবর পেয়েছেন যে সে এক ছাড়পত্র পেয়েছে। জন্ম মাত্রই সুতীব্র চিৎকারে সে তার অধিকার ব্যক্ত করে, কিন্তু কেউ তার ভাষা বোঝে না। কেউ হাসে, কেউ মৃদু তিরস্কার করে, কিন্তু কবি তার মানে বুঝেছেন। আসন্ন যুগের যে নতুন চিঠি তিনি পেয়েছেন তার অর্থ নতুন শিশুকে তার স্থান ছেড়ে দিতে হবে, ব্যর্থতা, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে নিয়ে চলে যেতে হবে। তার আগে আপ্রাণ প্রচেষ্টায় এই পৃথিবীর জঞ্জাল সরিয়ে বিশ্বকে শিশুর বাসযোগ্য করে দিতে কবি শিশুর কাছে অঙ্গীকারবদ্ধ। সবশেষে আপন রক্তে নতুন শিশুকে আশীর্বাদ করে তিনি ইতিহাসে পরিণত হবেন, এটাই কবি বিশ্বাস করেন। এই হচ্ছে আমাদের ছাড়পত্র কবিতাটির সংক্ষেপে বিষয়বস্তু। আশা করি তোমরা এই কবিতাটির বিষয়বস্তু সংক্ষেপে বুঝে নিয়েছো। এবার আমরা এই পরীক্ষার জন্য তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি শিখতে হবে বা বাড়িতে তৈরি করে নিতে হবে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করছি। চলো এবার শুরু করা যাক। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, annual Examination 2024 এই কবিতা থেকে 2-এর মান একটি আসবে, 3-এর মান একটি আসবে, 5-এর মান একটি আসবে। তোমাদের যে দুটি কবিতা রয়েছে সেই দুটি কবিতা থেকে সর্বমোট 19 নম্বর পরীক্ষাতে থাকবে। তো ঝিঙ্গে ফুল একটি কবিতা আর ছাড়পত্র একটি কবিতা। তো 2-এর মান থাকবে একটি, 3-এর মান থাকবে একটি এবং 5-এর মান থাকবে একটি। তো তোমাদের এই ছাড়পত্র থেকে যে কয়েকটি প্রশ্ন তৈরি করেছি পরীক্ষার জন্য সেগুলি এক নজরে দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে, যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাতে তার মুখে খবর পেলুম।
ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্নের লাইন। কার লেখা কোন কবিতার অংশ, কে খবর পেল, কার মুখে খবর পেল, বক্তা কি খবর পেল, আজ রাতে বলতে এখানে কি বোঝানো হয়েছে। যদি পরীক্ষাতে আসে যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাতে, এই লাইনটি দিয়েও প্রশ্নগুলি থাকতে পারে, বা তার মুখে খবর পেলুম এই লাইনটি দিয়েও এই প্রশ্নগুলি আসতে পারে। পরীক্ষাতে 2-এরও আসতে পারে, 3-এরও আসতে পারে, বা 5-এরও আসতে পারে। তো আমি প্রশ্নটি 5-এর জন্য তৈরি করেছি। তো তোমরা 5-এর জন্য তৈরি করলে 2-এর জন্য পারবে, 3-এর জন্য পারবে। তো যেহেতু প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা অবশ্যই তোমরা শিখে নেবে। তারপরের প্রশ্নটা আমি 3-এর জন্য তৈরি করেছি। সে পেয়েছে ছাড়পত্র 1, সে কে বা কে ছাড়পত্র পেয়েছে 1 নম্বর, সে কিসের ছাড়পত্র পেয়েছে 1 নম্বর, ছাড়পত্র কি 1 নম্বর। এইভাবে 3 আসতে পারে, বা দুটো প্রশ্ন 2 নম্বর থাকতে পারে। তারপরের প্রশ্ন, সে পেয়েছে ছাড়পত্র 1, এই প্রশ্নটা আসতে পারে, বা নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার। নতুন বিশ্বের দ্বারে বলতে এখানে কি বোঝানো হয়েছে, নতুন বিশ্বের দ্বারে কে তার অধিকার ব্যক্ত করে? তো এখানে 3-এর জন্য এই প্রশ্নটা। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা, তিনি কার কোন ভাষা বুঝেছেন, তিনি সে ভাষা মনে মনে কেন বুঝেছেন? 1 + 2 3-এর জন্য তৈরি করেছি। একদম উত্তরগুলি সহজ। তারপরে প্রশ্ন, পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের। আসন্ন যুগ বলতে কবি কি বুঝিয়েছেন? পেয়েছি নতুন চিঠি বলতে কি বোঝানো হয়েছে? 2 নম্বরের জন্য তৈরি করা হয়েছে। তারপরে প্রশ্ন, আমার দেহে রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, কার লেখা, কোন কবিতার অংশ, বক্তা কি আশীর্বাদ করতে চান, কে নতুন শিশুকে আশীর্বাদ করবেন, কেন নতুন শিশুকে আশীর্বাদ করবেন? শুধু শেষের অংশটা হচ্ছে 2 নম্বর। তো পরীক্ষাতে 2-এরও আসতে পারে, 3-এরও আসতে পারে, ঠিক আছে। তো এগুলি থেকে আবার এক কথায় উত্তরও আসতে পারে। তোমাদের কবিতা থেকে এমসিকিউ 5টি আসবে আর এক কথায় উত্তর 4টি আসবে, 9 নম্বর। তারপর হব ইতিহাস, এটা 3-এর জন্য বা 5-এর জন্য তৈরি করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বক্তাকে কে ইতিহাস হবেন, কখন ইতিহাস হবেন, তিনি ইতিহাস হবেন কেন? যদি প্রশ্নটা 2-এর মানের জন্য আসে তাহলে তারপর হব ইতিহাস, তিনি ইতিহাস হবেন কেন, বা ছাড়পত্র কবিতায় কবি ইতিহাস কিভাবে হবেন বা ইতিহাস হবেন কেন লিখো, 2 নম্বর। এইভাবে ডিরেক্টলি প্রশ্নটা থাকতে পারে। প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল, কে কার জন্য কেন সরাবেন জঞ্জাল, 2-এর জন্য থাকতে পারে। জঞ্জাল বলতে কবি কি বোঝাতে চেয়েছেন, তো এইভাবে যদি যুক্ত করে আসে তাহলে 3, বা শুধু প্রথমটা যদি আসে তাহলে 2।
তারপরে প্রশ্ন, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। বক্তাকে শিশু বলতে এখানে কি বোঝানো হয়েছে বা কাকে বোঝানো হয়েছে? সদ্য ভূমিষ্ঠ হওয়া নতুন শিশুকে বোঝানো হয়েছে। 2 নম্বরের জন্য তৈরি করা হয়েছে। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। বক্তার নবজাতকের কাছে কেন কি অঙ্গীকার করেছেন? 2 নম্বরের জন্য। শেষ প্রশ্নটি, সুকান্ত ভট্টাচার্যের লেখা ছাড়পত্র কবিতার মূল বক্তব্য বিষয় স্পষ্ট করো বা সংক্ষেপে লিখো, 5 নম্বর। তোমরা যদি এই প্রশ্নটা ভালো করে পড়ো তাহলে বাকি প্রশ্নগুলির উত্তর সহজে করতে পারবে। আর আমি এই প্রশ্নগুলি শুরুর পূর্বে যে বিষয়বস্তুটা নিয়ে আলোচনা করেছি এই বিষয়বস্তুটা যদি একটু জেনে থাকো তাহলে আশা করি মোটামুটিভাবে অন্যান্য প্রশ্নগুলির উত্তর সহজে করতে পারবে। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আমার কথাগুলি বুঝতে পেরেছো এবং তোমরা এই প্রশ্নগুলির উত্তর তৈরি করে নেবে। যদি কোনো প্রশ্ন মনের মধ্যে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবে এমন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমরা পাশে আছো বলে আমি উৎসাহিত হই।
এই ভিডিওটি তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের আগামী পরীক্ষা শুভ হোক, সুন্দর হোক। Always by the side of the students. Thank you.